আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা সপ্তম_শ্রেণির_গণিত পাঠ্য বইয়ের দুই দশমিক এক অনুশীলনীর পনেরো এবং ষোলো নম্বর সমস্যার সমাধান করব। পনেরো নম্বর প্রশ্নে আছে, তিনজন ছাত্রের মধ্যে বিয়াল্লিশশো টাকা তাদের শ্রেণীর অনুপাতে ভাগ করে দেয়া হলো। তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয় তবে কে কত টাকা পাবে? তাহলে দেখো আমাদের মোট টাকা দেয়া আছে কত? মোট টাকা দেয়া আছে বিয়াল্লিশ। তাহলে আমরা লিখতে পারি যে মোট টাকা সমান মোট টাকা সমান বিয়াল্লিশশো। তাহলে মোট টাকার পরিমাণ দেওয়া আছে বিয়াল্লিশশো। বলেছে যে তিনজন ছাত্রের মধ্যে এই বিয়াল্লিশশো টাকা ভাগ করে দিয়েছে, আর তা এই ছাত্রগুলো ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। তাহলে আমরা লিখতে পারি যে তিনজন ছাত্রের তিনজন ছাত্রের শ্রেণীর অনুপাত, কারণ শ্রেণীর অনুপাতেই তাদেরকে ভাগ করে দিয়েছে, এটা আমাদেরকে প্রশ্নে বলেছে। এই জন্য আমরা তিনজন ছাত্রের শ্রেণীর অনুপাতটা নিয়ে কাজ করব। তো একটা শ্রেণী ছিল ষষ্ঠ অনুপাত, পরের শ্রেণীটা ছিল সপ্তম অনুপাত, পরেরটা ছিল অষ্টম। সেই জন্য শুধুমাত্র আমরা সংখ্যাগুলো নিয়েছি, শ্রেণীর সংখ্যাগুলো। এখন এই অনুপাতগুলোর যোগফল বের করব। তাহলে আমরা লিখি যে অনুপাতের যোগফল, তাহলে অনুপাতের যোগফল, তাহলে তিনটাকে আমরা যোগ করে দিই, তাহলে ছয় যোগ সাত যোগ আট। তাহলে দেখো এটাকে যদি আমরা যোগ করি তাহলে ছয় আর সাথে তেরো, তেরো আর আটে একুশ। তাহলে আমরা অনুপাতের যোগফল পেলাম একুশ। এখন আমরা দেখব যে কে কত টাকা পাবে। তাহলে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী কত টাকা পাবে, ষষ্ঠর কত পাবে, আর অষ্টম শ্রেণীর কত টাকা পাবে। তাহলে এক পাশ থেকে আমরা লিখি, তাহলে প্রথমে আমরা ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে, এটা লিখি, ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে। তাহলে দেখো মোট টাকা কত ছিল, মোট টাকা ছিল বিয়াল্লিশশো। তাহলে এই টাকা এর ষষ্ঠ শ্রেণী লিখেছি, তাই এর অনুপাত কত ছয়, তাই ছয় ওপরে যাবে। আর অনুপাতের যোগফল কত পেয়েছি মোট একুশ, তাই একুশ নিচে যাবে।
তাহলে দেখো এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে একুশ একে একুশ, একুশ দুগুণা বিয়াল্লিশ, আর এই যে দুটো শূন্য, এই দুটো শূন্য পাশে বসে যাবে। তাহলে এখন দেখো ছয় দুগুণা কত বারো, আর এই যে দুইটা শূন্য পাশাপাশি বসে গেল। তাহলে দেখো ষষ্ঠ শ্রেণীর যে ছাত্র ছিল সে বারোশো টাকা পেয়েছে। আর সপ্তম শ্রেণীর ছাত্র কত টাকা পাবে এটা আমরা বের করি। তাহলে বিয়াল্লিশশো, এখানেও মোট টাকা হচ্ছে বিয়াল্লিশশো। সপ্তম শ্রেণীর অনুপাত হচ্ছে সাত, দেখো এই জন্য ওপরে লিখেছি সাত, আর নিচে হচ্ছে অনুপাতের মোট যোগফল একুশ, তাই নিচে লিখেছি একুশ। আবারও আমরা এটাকে যদি ভাগ করি, একুশকে বিয়াল্লিশশো দিয়ে যদি ভাগ করি তাহলে দুইশো পাবো, সাত দুগুণে চোদ্দ পাবো, আর এই যে দুইটা শূন্য পাশে লিখে দিব। তাহলে দেখো সপ্তম শ্রেণীর স্টুডেন্ট যেটা ছাত্র ছিল সে পাবে চোদ্দশো টাকা, আর অষ্টম শ্রেণীর শিক্ষার্থী কত টাকা পাবে? আবার আমরা লিখব প্রথমে বিয়াল্লিশশো এর অষ্টম শ্রেণীর, এই জন্য এর অনুপাত আট দেওয়া আছে, যার জন্য উপরে আট আর নিচে মোট অনুপাতের যোগফল। এটা যদি আমরা ভাগ করি তাহলে এখানে দুইশো পাবো, আর দুইশো আর আট গুণ করলে পাবো ষোলোশো। তাহলে অষ্টম শ্রেণীর যে ছাত্র ছিল সে পেল ষোলোশো টাকা। তাহলে এইগুলোই হচ্ছে আমাদের আসল উত্তর। তাহলে আমরা উত্তরটা লিখে ফেলি। উত্তর ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর ছাত্ররা যথাক্রমে বারোশো টাকা, চোদ্দশো টাকা ও ষোলোশো টাকা পাবে। দেখো আমাদের পনেরো নম্বর সমস্যার সমাধান হয়ে গেছে। আশা করি পনেরো নম্বর তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা ষোলো নম্বর প্রশ্নের সমাধান করব। ষোলো নম্বরে দেখো দেয়া আছে সোলাইমান এবং সালমানের আয়ের অনুপাত পাঁচ অনুপাত সাত, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত চার অনুপাত পাঁচ। সোলাইমানের আয় একশো বিশ টাকা হলে ইউসুফের আয় কত? তাহলে আমরা প্রথমে লিখি যে দেয়া আছে কার কার অনুপাত দেয়া আছে, সোলাইমান এবং সালমানের আয়ের অনুপাত দেয়া আছে। তাহলে সেটা আমরা লিখি যে সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত, সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত কত দেয়া আছে? দেয়া আছে দেখো পাঁচ অনুপাত সাত। তাহলে সেটা লিখি আমরা পাঁচ অনুপাত সাত। আরেকজন, আরো দুইজনের অনুপাত দেয়া আছে, সেটা দেখছো সালমান আর ইউসুফ। সালমান আর ইউসুফের আয়ের অনুপাতও দেয়া আছে। তাহলে একটু ফাঁকা রেখে আমরা লিখবো, একটু ফাঁকা রেখে যে সালমান ও সালমান ও ইউসুফ, ইউসুফের আয়ের অনুপাত। আয়ের অনুপাত কত? আয়ের অনুপাত হচ্ছে চার অনুপাত পাঁচ। এখন তোমরা একটু খেয়াল করে দেখো, ওপরের দুইজনের নাম, একটা হচ্ছে সোলাইমান আর সালমান, এদের আয়ের অনুপাত দেওয়া আছে। আবার নিচেও দেখো সালমান এবং ইউসুফের আয়ের অনুপাত দেওয়া আছে। তাহলে দুইটা নামের মধ্যে, এই দুইটা নামের মধ্যে আর এই দুইটা নামের মধ্যে, মানে মোট চারটার মধ্যে একটা নাম দেখো কমন, একটা হচ্ছে সোলাইমান আর সালমান, এখানেও সালমান আছে আর এখানেও সালমান আছে, দুই জায়গায় সালমানের অনুপাত দেওয়া আছে। তো আমরা যখন এরকম দেখব যে দুই জায়গায় একই নাম দেওয়া আছে এবং তাদের অনুপাতগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে, কিন্তু কমন পেয়েছি কোনো একটা বস্তু বা কোনো একটা নাম, সেক্ষেত্রে আমরা কি করব, এই যে এইখানে যে সালমানের অনুপাতটা পেয়েছি, এখানে সালমানের অনুপাত কত? সাত, আর এখানে সালমানের অনুপাত কত? চার। তাহলে এই দ্বিতীয় অনুপাতে যেটা সালমানের অনুপাত, সেইটা দিয়ে, সেই অনুপাতটা দিয়ে প্রথমের অনুপাতটা পুরোটাই আমরা গুণ করব। তাহলে প্রথমের অনুপাতটা কত? পাঁচ, আর নিচে সালমানের অনুপাত কত? চার। তাহলে পুরোটাকে আমরা চার দিয়ে গুণ করব। তাহলে অনুপাত এই যে সাত ছিল, সাত লিখলাম, গুণ দিলাম, নিচে হচ্ছে চার, এই চারটা কার অনুপাত? সালমানের অনুপাত। নিচে সালমানের অনুপাতের সাথে উপরেরটা পুরা গুণ করলাম। তাহলে দেখো চার পাঁচ এখানে কুড়ি হয়েছে, চার সাতে আঠাশ। এবার এই সেকেন্ডটার ক্ষেত্রে আমরা কি করব, ওপরে যে সালমানের যে ওপরে সালমানের যে অনুপাতটা ছিল, তাহলে ওপরে সালমানের অনুপাত কত ছিল? সাত ছিল। তাহলে এই সাত দিয়ে নিচের অনুপাতটাকে আমরা গুণ করব। তাহলে চার গুণ সাত অনুপাত পাঁচ গুণ সাত। আচ্ছা, এবার দেখো চার সাতে কত? আঠাশ, পাঁচ সাতে কত? পঁয়ত্রিশ। এখন দেখো দুই জায়গায় আমাদের সালমানের যে অনুপাতটা সেটা একই রকম হয়ে গেছে। তাহলে আমরা এভাবে লিখি এখন যে অতএব সোলাইমান সোলাইমান অনুপাত সালমান অনুপাত ইউসুফ। এখন দেখো তিনটা যে নাম ছিল পর্যায়ক্রমে আমরা সে তিনটা নাম অনুপাত আকারে লিখেছি এবং তাদের অনুপাতগুলো পর্যায়ক্রমে লিখব। তাহলে সোলাইমানের অনুপাত হচ্ছে বিশ, সালমানের অনুপাত দুই জায়গায় আঠাশ, তাই আঠাশ লিখেছি একটা, আর ইউসুফের হচ্ছে পঁয়ত্রিশ, তাই পঁয়ত্রিশ লিখেছি। এখন দেখো আমাদের প্রশ্নে জিজ্ঞেস করছে যে ইউসুফের আয় কত, আর কার আয় দেয়া আছে বলো? তা আয় দেয়া আছে সোলাইমানের, বলেছে যে সোলাইমানের আয় একশো বিশ টাকা। তাহলে সোলাইমানের আয় দেয়া আছে আর ইউসুফের আয় চেয়েছে, তাহলে যাদের যারটা দেয়া আছে আর যারটা চেয়েছে এই দুইটা মানুষকে নিয়েই আমরা কাজ করব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে সুতরাং সোলাইমান সোলাইমানের আয় অনুপাত ইউসুফের আয়, ইউসুফের আয়। তাহলে বলো সোলাইমানের আয় কত, অনুপাত কত? সোলাইমানের আয়ের অনুপাত হচ্ছে বিশ, তাহলে আমরা লিখবো এখানে বিশ অনুপাত ইউসুফের আয়ের অনুপাত কত? ইউসুফের আয়ের অনুপাত হচ্ছে পঁয়ত্রিশ, তাই আমরা এখানে লিখবো পঁয়ত্রিশ। এবার দেখো তোমরা আগে থেকেই জানো যে অনুপাতের আরেকটা নাম কি? ভাগ। আমরা অনুপাতকে সাধারণত ভাগ আকারে প্রকাশ করতে পারি, তাহলে আমরা সেটাই জাস্ট এখানে সোলাইমানের আয় উপরে যা লেখা আছে সেটাই লিখবো। সোলাইমানের আয়, এই অনুপাতটা ভাগ হয়ে যাবে তাই ভাগ করে দিলাম। তারপর লেখা আছে ইউসুফের আয়, তাই আমরা সমান বিশ, এই অনুপাতটা ভাগ আকারে হবে তাই লিখবো পঁয়ত্রিশ। এবার দেখো আমাদের দুইটা ভগ্নাংশ আকারে আছে, সে এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে আমরা আড়াআড়ি গুণ করব। এটার লবের সাথে এটার হরের গুণ, আবার এটার লবের সাথে এটার হরের গুণ। তাহলে একটু তোমরা খেয়াল করে দেখো আমাদের কার টাকাটা বের করতে বলছে, ইউসুফের টাকাটা বের করতে বলছে। তাহলে ইউসুফ ইউসুফের টাকাটা যেটা বের করতে বলবে সেটা আমরা বাম পাশে রাখবো, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। তাহলে এটা গুণ এটা দিব, আড়াআড়ি গুণ। তাহলে লিখি আমরা ইউসুফের আয় গুণ বিশ সমান সোলাইমানের আয় গুণ পঁয়ত্রিশ। তাহলে সোলাইমানের আয় গুণ পঁয়ত্রিশ। এবার আমরা ইউসুফের আয়টা লিখব। ইউসুফের আয়, দেখো ইউসুফের আয়ের সাথে এই বিশটা গুণ আকারে ছিল, তাহলে ওই পাশে যদি পাঠাই সমানের তাহলে এই বিশটা কি হবে, ভাগ হয়ে যাবে। আচ্ছা, আর এখানে দেখো সোলাইমানের আয় কত? সোলাইমানের আয় হচ্ছে একশো বিশ টাকা। তাহলে সোলাইমানের আয়ের জায়গায় লিখলাম একশো বিশ, তারপর গুণ আছে, তাহলে এখানে আমি গুণ দিলাম পঁয়ত্রিশ। এবার দেখো এই যে বিশ, ওপরের লাইনের যে বিশ গুণ আকারে ছিল, নিচের লাইনে সেটা এসে ভাগ হয়ে যাবে। ওপরের লাইনে যেটা গুণ ছিল নিচের লাইনে সেটা ভাগ হয়ে গেছে। এখন দেখো আমরা শুধু কাটাকাটি করব, তাহলে এই ওপরের শূন্যর সাথে নিচের শূন্য কেটে দিব, দুই একে দুই, ছয় দুগুণা বারো। পঁয়ত্রিশকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে পাবো দুইশো দশ। তাহলে দেখো ইউসুফের আয় কত পেলাম? ইউসুফের আয় পেলাম দুইশো দশ টাকা। তাহলে ইউসুফের আয় দুইশো দশ টাকা। এইটাই হচ্ছে আমাদের উত্তর, কারণ আমাদেরকে চেয়ে জিজ্ঞেস করেছিল, চেয়েছিল প্রশ্নে ইউসুফের আয় কত। তাহলে আমরা পেয়ে গেছি ইউসুফের আয় হচ্ছে দুইশো দশ টাকা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। আজকের পর্বে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।